নমস্কার বন্ধুরা, আমি কৃষ্ণাদি, তোমরা দেখছো Epar Banglar Mukhorochok Ranna চ্যানেল। ভোরবেলা বেরিয়েছিলাম, ওই ছটা নাগাদ রেড রোড দিয়ে আসছিলাম, বোনের বাড়ি থেকে বাড়ি ফিরছি। কি সুন্দর চারিদিকটা লাগছে, কি সুন্দর কুয়াশায় ঢেকে গেছে দেখো, মনে হচ্ছে একটা শিফন শাড়ি জড়িয়ে প্রকৃতি নিশ্চুপ হয়ে চুপটি মেরে বসে আছে। অপূর্ব লাগছে। আমি গাড়ি চালাচ্ছি আর ওদের দেখতে দেখতে আসছি। তারপরে ভিক্টোরিয়ার কাছে এসে আর থাকতে পারলাম না, গাড়ি দাঁড় করিয়ে এই দৃশ্য ক্যামেরাবন্দি না করে সত্যি আর পারলাম না। কি অদ্ভুত সুন্দর লাগছে দেখো। সূর্যটা তখন সবে গাছের ফাঁক দিয়ে উঁকি দিচ্ছে, হালকা করে তার আভা কুয়াশার চাদরের উপর ছড়িয়ে দিয়েছে। কি সুন্দর না?